আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আল্লাহর রহমতে আমরা খুব ভালো আছি। তো আজকের আমার রেসিপি হচ্ছে আমলকি দিয়ে ভাঙন মাছের কষা কষা একদম রেসিপি। এইভাবে যদি রান্নার রেসিপিটা করেন দুর্দান্ত লাগে বন্ধুরা গরম ভাতের সাথে। আর যাদের খেতে অরুচি লাগছে তো তাদের তো কোনো কথাই নেই, এক নিমেষেই ভাত শেষ হয়ে যাবে, বুঝতেই পারবেন না যে কখন ভাতগুলো শেষ হয়ে গেছে। তো চলো শুরু করা যাক কথা না বাড়িয়ে। তো এখানে আমি তিনটে আমলকি নিয়েছি আর তিন পিসের মতো ভাঙন মাছ নিয়েছি, দুটো মাথা আর দাগা। তো আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে এটাকে বানিয়ে নিতে পারেন। তো আমি এখানে টক হিসাবে তিনটে নিয়েছি, আপনারা চাইলে কম বেশি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন আমলকি। তো এই আমলকিগুলোকে ভালোভাবে ছিঁড়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর নেওয়ার পরে এখানে এরকম খুম করে চোখ সরি লম্বা আকারে কেটে নিয়েছি, একদম স্লাইস স্লাইস করে। তো এবার মাছগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পরে এবারে লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, আর এখানে হাফ টিস্পুনের মতো হলুদ গুঁড়া দিয়ে মাছগুলোকে ভালোভাবে মাখিয়ে নেব ভাজার জন্যে। তো মাছগুলো আমার মাখানো হয়ে গেছে। এদিকে আমি কড়াইতে পরিমাণ মতো এখানে রিফাইন তেল দিয়ে দিলাম। আমি রিফাইন তেল দিয়ে আমি মাছটাকে ভেজে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু সরিষা তেল দিয়ে ভেজে নিতে পারেন। তো এখানে রিফাইন তেল ভালোভাবে খুব ভালোভাবে গরম করা হয়ে গেছে। এবারে মাছগুলো এক এক করে আমি এখানে দিয়ে দিলাম। তো মাছগুলো খুব ভালোভাবে ফ্রাই করতে হবে। তো আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে বানিয়ে নিতে পারেন এই আমলকি দিয়ে টক ঝাল টক ঝাল মিষ্টি রেসিপি। তো আমার এই আজকেকার রেসিপিটা যারা দেখছেন দেশ বা বিদেশের বাইরে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই আজকের রেসিপিটি দেখার জন্যে। তো মাছগুলো একদম ভালোভাবে লাল করে নিয়েছি। এবারে মাছগুলোকে আমি একদম তুলে নেব। তো এখানে মাছগুলোকে তুলে নেওয়া হয়ে গেছে। আর যে মাছেরগুলোর যে তেল এক্সট্রা যে ছিল ভাজা তেলটা, সেই তেলটা দিয়ে আমি পুরোটা রান্না করব। তো সেই তেলটা পুরোটাই আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি দুটো পেঁয়াজ কুচি রেখেছিলাম আগে থেকে, সেই পেঁয়াজ কুচিটা আমি এখানে তেলেতে দিয়ে দিলাম। দেওয়ার পরে খুব তেলের সাথে ভালোভাবে পেঁয়াজটাকে একটু হালকা করে লাল করে নেব। এখানে কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আপনারা ঝালটা কিন্তু কম বেশি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো আমার আজকেকার চ্যানেলে যারা এখনও নতুন, তোমাদের যদি আজকেকার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। তো এখানে অল্প পরিমাণ কিছুটা জল দিয়েছি, আমি কিন্তু পেঁয়াজটা খুব একটা বেশি লাল করিনি। এখানে এখানে জল দেওয়ার পরে হাফ স্পুনের মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখানে গুঁড়ো মশলা অ্যাড করছি হাফ হাফ স্পুন করে। এখানে জিরা ধনিয়া গোলমরিচ গুঁড়া দিয়ে দিলাম। তারপরে এক চামচের মতো হলুদ গুঁড়া দিয়ে দিলাম। দেওয়ার পরে মশলার সাথে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব পেঁয়াজটাকে। তো এখানে ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার যে আমলকিগুলো কেটে রেখেছিলাম সেই আমলকিগুলো আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে খুব ভালোভাবে পেঁয়াজের সঙ্গে একটু আমলকিগুলো কষিয়ে নেব। তো এখানে ভালোভাবে কষানো হয়ে গেছে। আপনারা চাইলে বাসায় একবার হলেও এইভাবে ট্রাই করে দেখবেন, দুর্দান্ত লেগেছিল বন্ধুরা খেতে, যে বলে বোঝাতে পারবো না। এক নিমেষে ভাত শেষ হয়ে যাবে, বুঝতেই পারবে না যে কখন এক নিমেষে ভাত শেষ হয়ে গেছে। এবারে পরিমাণ মতো এখানে জল দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে এখানে আমি অল্প পরিমাণ মতো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আমি কিন্তু মাছগুলো ভেজেছি একটু লবণ করা দিয়ে, সেই জন্য আমি বুঝে শুনে লবণটা দিয়েছি। আর এভাবে ঢাকনা চাপা দিয়ে একদম আমি এখানে মানে আমলকিটা সিদ্ধ করার জন্য পরিমাণ মতো যে জলটা দিয়েছিলাম সেই জলটাকে পুরোপুরি শুকিয়ে নেওয়ার পরে আমলকিগুলো একদম পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এবারে মাছগুলো দিয়ে একটু কষিয়ে নেব। এতে করে কিন্তু মানে স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে আর রান্নাটা কিন্তু খুব ভালো লাগবে খেতে। এইভাবে একদম মশলার সাথে মাছগুলো পাঁচ মিনিটের মতো একদম স্লো আছে এরকম করে কষিয়ে নিয়েছি। কষানোর পরে আরও কিছুটা পরিমাণ এখানে জল দিয়ে দিলাম। দেওয়ার পর আরও কিছুক্ষণ একটু মাছগুলোকে কষিয়ে নেব। তো এইভাবে মাছগুলো আমার কষানো হয়ে গেছে একদম পুরোপুরি। এবার আমি যতটা ঝোল লাগবো তার থেকে একটু পরিমাণ বেশি আমি এখানে জল দিয়ে দিলাম। জল দেওয়ার পরে এবারে ভালোভাবে ফুটিয়ে নেব। পাঁচ মিনিটের মধ্যে ফুটিয়ে নিলেই যথেষ্ট। আমি এখানে কিন্তু খুব একটা বেশি ঝোল রাখবো না আর খুব একটা বেশি মানে আমি মাখো মাখো করেই রাখবো আমি এই রেসিপিটা। তো ঢাকনা চাপা দিয়ে পাঁচ মিনিটের জন্য অপেক্ষা করছি। তো পাঁচ মিনিট পর ফিরে এলাম বন্ধুরা। তো আজকের আমার রেসিপিটা কেমন লাগলো, এই আমলকি দিয়ে মানে টক ঝাল মিষ্টির রেসিপিটা কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। আমি কিন্তু সব শেষেতে চিনি অ্যাড করেছিলাম, ওটা স্কিপ হয়ে গেছে বন্ধুরা। তো কমেন্টে জানাতে ভুলবেন না, লাইক করবেন, প্রয়োজনে শেয়ার করবেন। তো আজ এই পর্যন্ত, আবার অন্য এক রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো বন্ধুরা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।